নতুন এক ভিডিওতে তোমাদেরকে সুস্বাগতম জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, আজ আমি যাচ্ছি সুন্দরবন। 2 রাত 3 দিনের ট্যুরে যাচ্ছি সুন্দরবন ঘুরতে। প্রথমে আমরা মূলত শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরবো, তোমার সমস্ত বিবরণ তোমাদেরকে জানাবো। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। ঘড়ির কাঁটায় বাজে 7:38, আমাদের ট্রেন 7:42। 7:42-এ ট্রেন, যে ট্রেন 7:42-এ ক্যানিং লোকাল শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে চলে যাবে। ঘড়ির কাঁটায় এখন 9টা। আমরা ঠিক 1 ঘন্টা অতিক্রম করে চলে আসলাম ক্যানিং স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ ক্যানিং স্টেশনে চলে এসেছি এবং ক্যানিং স্টেশন থেকে এবার আমরা যাব সেই সোনাখালী ঘাটে। সোনাখালী ঘাটে কীভাবে যাব সমস্ত বিস্তারিত আলোচনা তোমাদের সামনে দেখাবো। সুন্দরবন আসতে গেলে যেমন ট্রাভেলস এজেন্সির মারফত আসতে হয়, তেমনই আমরা এসেছিলাম লোকনাথ ট্রাভেলসের মারফত এসেছিলাম। এই যে লোকনাথ ট্রাভেলস, এই মারফতে আমরা এসেছিলাম। দাদা এখানে দাঁড়িয়ে আছে, গাড়ি আমাদের শেষে আছে। চলে আসলাম সোনাখালী ঘাটে। সেই সোনাখালী ঘাটের যে লোকনাথ ট্রাভেলসের যে অফিসের ঠিক সামনে, এবারে ওনাদের সাথে কথাবার্তা বলে বোটে উঠবো। বোটে উঠে সমস্ত কিছু তোমাদের দেখাবো। চলো, আমি 18 কিলোমিটারের মধ্যে আমরা চলে আসলাম এই সোনাখালী ঘাটের ঠিক সামনে। আমাদেরকে লোকনাথ ট্রাভেলস থেকে যে বোটটাতে উঠতে বললে সেই বোটের নাম হচ্ছে সুলতানা বোট। সেই সুলতানা বোটের সামনে যাব এবং ভেতরে সব কিছু তোমার দেখাবো। দেখো এখানে কিন্তু অসংখ্য বোট আছে, এক একটা ট্রাভেলসে এক একটা বোট আছে। সেই বোটের দেখবো আমরা। দেখো এখানে প্রচুর বোট আছে। আমাদের বোটটা সুলতানা বোট, এবার খুঁজতে হবে কোথায় বোটটা আছে। দেখি কোথায়।
এই যে এটা হচ্ছে সুলতানা বোট। এই বোটে করে আজকে আমরা 3 দিন আমরা এখানে ভ্রমণ করব। পৌঁছে গিয়ে তোমাদেরকে নিচে দেখাবো ভিতরে কি কি আছে, ওপরে কী কেমন ব্যবস্থা আছে, সব কিছু তোমাদের ডিটেলসে সব কিছু দেখাবো। এবং কখন কি সকালের মেনুতে কি থাকছে, দুপুরের মেনুতে কী কী থাকছে, সব কিছু তোমাদের ডিটেলসে দেখাবো। ভেতরটাতে প্রবেশ করলাম। দেখো এখানে কিন্তু সকালে ব্রেকফাস্ট তৈরি হচ্ছে।
500 লিটার জল আনবে।
তা সকালে ব্রেকফাস্টে কী কী আছে?
লুচি আছে, আলুর দম, মিষ্টি।
লুচি কিন্তু ভাজা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। দাদা কিন্তু ইতিমধ্যে সকালে যে ব্রেকফাস্ট আছে আমাদের, সেই সকালে ব্রেকফাস্ট কিন্তু সাজানো শুরু করেছে। দাদা সকালে ব্রেকফাস্টে কী কী থাকছে দাদা?
লুচি আছে আর মিষ্টি আছে।
আচ্ছা, লুচি কটা করে থাকছে? আনলিমিটেড লুচি থাকছে দাদা বলছে।
1-1.5 ঘন্টা।
ঘড়ি কাটায় বাজে এখন 10টা 17। 10টা 17-তে আমরা পেয়ে গেলাম আমাদের সকালের যে ব্রেকফাস্টটা, সেই ব্রেকফাস্টে কী কী আছে আমরা দেখছি। তোমাদেরকে সেই ব্রেকফাস্টে কী কী আছে তোমাদেরকে দেখাবো। আছে লুচি, আছে লুচি আনলিমিটেড, তরকারি এবং একটি মিষ্টি। এটা কি মাছ? আমুদি। চলে আসলো আমুদি মাছ ফ্রাই।
তোর বাবা বাড়ি চলে গেল, বাবা বাড়ি চলে গেল। আলাদা বসে।
চললো, ঠিক আছে। এবার দুর্গাদুয়ালি নদী পড়বে, ঠিক আছে। এবার এখানে সামনে দুটো মানে বাংলো আছে, একটা হ্যামিল্টন বাংলো, একটা রবীন্দ্রনাথের বাংলো, ঠিক আছে। এবারে যখন ওখানে যাবো তখন আপনাদের তো কারোর নাম যায় না, এমবি সুলতানা বলে যখনই ডাকবো তখন আপনারা সবাই একসাথে চলে আসবেন, কেউ কোথাও এদিক ওদিক চলে যাবেন না, যখনই যাবেন আমাদের একটু জিজ্ঞেস করে যাবেন, ঠিক আছে। এখানে মিনিমাম 40-45 মিনিট মতো থাকবো। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন এখানে এসেছিল, এখানকার মানে মানুষজনকে কীভাবে এখানে বসবাস করবে বা এ করবে, ওই মানে তারা একটা সিদ্ধান্ত দিতে এসেছিল, তার জন্য রবীন্দ্রনাথকে দুদিনের জন্য ডেকেছিল, ঠিক আছে। তা সেই রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিল, এসে তারা একটা বাংলো বানিয়ে দিয়েছিল, এই রবীন্দ্রনাথের বাংলো সেই স্মৃতি হিসাবে মেনে এখন তার লোকজন চলে এখানে, ঠিক আছে। তো সবাই মিলেমিশে একসাথে থাকবে, ঠিক আছে।
ঘন্টা দুয়েকের পথ অতিক্রম করে আমরা চলে আসলাম গোসাবায়। গোসাবায় এবার আমরা এখানকার যে স্পট আছে স্পট আমরা ভ্রমণ করব এবং যেসব যাত্রীরা লোকনাথ ট্রাভেলসের হয়ে এসেছিলো তারা এক এক করে নামছে। এবার সমস্ত যাত্রীরা নেমে যাবে। এবার নেমে গিয়ে আমরা এবার যে স্পটগুলো আছে সেই স্পট দর্শন করব। একবার বলি যে এখানে আমি এখন এখানে পৌঁছে গেলাম হ্যামিল্টন সাহেবের যে বাংলো বাড়ি আছে। তোমাদেরকে আমি একটা কথা জানিয়ে দিচ্ছি, গুরুত্বপূর্ণ আপডেট। সেটা গুরুত্বপূর্ণ আপডেটটা হলো, তোমরা যে ট্রাভেলসের হয়ে আসো না কেন, যে স্পটে ঘুরতে যাচ্ছ সেই স্পট ছেড়ে কখনো কোথাও যাবে না এবং সেই স্পটে ছেড়ে গেলে কিন্তু তোমাদের খুবই মুশকিল হবে। সেই স্পটে সে বোটে যেতে তোমাদের খুবই অসুবিধা হবে, কেননা এখানে যে বোটের নাম আছে সেই নাম ধরে কিন্তু ডাকবে যে গাইড আছে, অর্থাৎ এই গাইডেন্স ছাড়া তোমরা কোথাওই যাবে না, একা একা কোথাও যাবে না, গাইডেন্স সঙ্গে করে তোমরা যাবে। অর্থাৎ গাইডের যে অনুমতি ছাড়া কোথাও আশেপাশে না যাওয়াই বেটার। 10 টাকা টিকিটের মূল্যে আমরা চলে যাব এখন বেকন বাংলার ভিতরে। চলো ভেতরে প্রবেশ করি।
ঘড়ির কাঁটায় বাজে 1:30। আমরা দুটি সাইট সিন করে আমরা এখন লাঞ্চের অপেক্ষায় বসে আছি। 2:20 নাগাদ আমাদের লাঞ্চ হবে। লাঞ্চে আমাদের কী মেনু থাকছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দুপুরে খাবারের যে মেনুগুলো আছে সেই মেনুগুলো দেখতে পাচ্ছ, ভাত, ডাল, আলু ঝুরি ভাজা, লেবু লঙ্কা, পটলের তরকারি। এরপরে আরও মেনু আসছে, সব মেনু আস্তে আস্তে ওঠানো হচ্ছে। এখানে প্রায় 30 জন মতন বসে গেছে যারা যাত্রীরা ছিল।
আচ্ছা, দুপুরবেলা তাহলে মেনুতে কি রয়েছে এখন?
খাওয়া দাওয়ার বন্দোবস্ত খুবই ভালো ছিল। খাওয়া দাওয়ার পরে একটু পেয়ারা দিল, পেয়ারাটা এখন খাবো এবং এরপরে আমরা ঘন্টাখানেকের মধ্যে আমরা যাবো পাখিরালয়ে। ঘড়ির কাঁটায় বাজে এখন 4:18। এই 4:18-র সময় আমরা নেমে গেলাম পাখিরালয়ে। এই পাখিরালয়ে আজকে আমরা এখানে থাকবো এবং রাত্রিবাস করবো আজকে। স্টেশন থেকে নেমে প্রায় অনেকটা জার্নি করলাম আজকে ফার্স্ট দিনে। তোমাদের ফার্স্ট দিনে জার্নি করার পরে এবার আমাদেরকে যেসব স্পট আমরা ঘুরেছি, ঘোরার পরে আমাদের যে এই যে লোকনাথ ট্রাভেলস যে কোন হোটেল আমাদের প্রোভাইড করেছে তোমাদের সব কিছুই দেখাবো। হোটেল, এই হোটেলটা হোটেল ডলফিন, এই হোটেলটা আমাদের প্রোভাইড করেছে। চলো হোটেল ডলফিনের ভিতরে গিয়ে আমরা দেখবো হোটেলের ভিতরে। এবার তোমাদেরকে আমাদের যে রুমটা আমাদের দিয়েছে মূলত সেই রুমের সামনে তোমাদের দেখাবো কেমন রুম দিয়েছে, সব কিছু তোমাদের দেখাবো। এই হলো আমাদের রুম, রুমটা দেখাবো তোমাদেরকে। দেখো এই যে হচ্ছিলো আমাদের রুম। দাদা, সন্ধ্যেবেলাতে কি খাবারের মেনু আছে?
সন্ধ্যাবেলা আমাদের স্ন্যাক্সে আছে এই এগ চাউ আর সঙ্গে কফি আছে, আর সাথে ঝুমুর নাচ শুরু হচ্ছে।
আর ঝুমুর নাচটা এখানে হবে?
আর এখানে ঝুমুর নাচ হবে, এখানকার আদিবাসী নৃত্য।
আচ্ছা,
সন্ধ্যে 6:30 থেকে চালু হবে।
দেখো প্লেটের পরিমাণটা কিন্তু ভালোই পরিমাণে, একজনের খাওয়ার পক্ষে কিন্তু ভালোই পরিমাণটা। এবার এর সাথে আছে কফি আছে। আর এই জায়গাটা হবে সুন্দরবনের যে আদিবাসী নৃত্যের যে মেন আকর্ষণ, এই জায়গাটাতেই অনুষ্ঠিত হবে। কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পারবে।
ঘড়ির কাঁটায় বাজে রাত 9টা। আমার কাছে কিছুক্ষণ আগে দাদারা একটু ফোন করেছিলেন যে বললো রাতের ডিনারের টাইম হয়ে গেছে দাদা, তোমরা খাবার টেবিলের সামনে আসো। আমরা এখনই খাবার টেবিলের সামনে যাবো, দেখবো রাতের মেনুতে শুনেছিলাম যে মটন আর ভাত, ডাল, মটন, এখানে খাবার টেবিল হচ্ছে, সেইখানে যাব। চলো যাওয়া যাক। তাহলে বন্ধুরা গেটটা প্রবেশ করি। দেখো এই হচ্ছিলো আমাদের রুম। এই রুম থেকে বেরিয়ে ঠিক সামনে ওই যে ওই জায়গাটায় খাবারের বন্দোবস্ত করেছিল, তার সামনে কিন্তু কিছুক্ষণ আগে যে আদিবাসী যে নাচ হয়েছিল সেই নাচটা ওখানেই দেখানো হয়েছিল। তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো ওই যে ওই ঘরটায় ওটা ছিল ডিনারের যে টেবিলটা ওখানেই খাওয়ানো দাওয়ানো হয়। চলো বন্ধুরা ওখানে গিয়ে তোমাদের কী কী মেনু আছে সব কিছু দেখাবো।
ভাত, ডাল, আলু ভাজা আছে, আর মাটন কারি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা মাটন খাবে না তাদের জন্য ডিমের তরকারি আছে, যারা এমনি নিরামিষ তাদের জন্য পনিরও আছে, আর সাথে আছে স্যালাড।
আচ্ছা। হুম। এই হচ্ছে মাংস দেখতে পাচ্ছ, খাসির মাংস ক পিস করে থাকবে?
3 পিস করে থাকবে, আর ফের রিপিটে আরেক পিস করে যাবে। আবার ফের কেউ যদি চায় তারও দেওয়া হবে।
4-5 পিস।
হুম।
4-5।
রাতের ডিনারে যে খাবারের মেনু, প্রথমেই চলে আসলো পাতলা পাতলা ডাল আর পাতলা আলু ভাজা। দেখো সেকেন্ডে চলে আসলো স্যালাড, এরপরে চলে আসলো এই সেই স্পেশাল মেনু এখানকার যে মাটন এক পিস আর দু পিস। এটা ছিল সেই মানে এটাকে বলা হয় হারমোনিয়াম পিস।